আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই দেখছেন হাঁসের ছানা। আমার ছেলেটা হঠাৎ করে হাঁসের ছানা নিয়ে আসছে। এমনিতে কবুতর আছে কতগুলো আপনারা তো জানেন, সেগুলো মানে দেখাশোনা, খাওয়া দাওয়া করানো সব কিছুই আমার করতে হয়। বাচ্চারা কিছুই করে না। একটা ছোট্টখাট্ট মুরগির ফার্ম আছে, তো ওটাও আমাকে দেখতে হয়। আর সংসারের কাজকর্ম তো আছে, আপনারা তো জানেনই, সব কিছুই আমার একা একা করতে হয়। তার মধ্যে এই যে একটা মানে বাড়তি ঝামেলা মনে হচ্ছে আমার কাছে এই হাঁসের ছানাগুলো দেখে। তো এগুলো নিয়ে আসছে ঠিকই, এগুলো দেখাশোনা করা, এগুলোকে পরিচর্যা করা মনে হয় না কিছুই তারা করবে, সব আমারই করতে হবে। ওনারা হাঁসের ছানাগুলো এনে এই যে ছাদ বাগানে যে কলা গাছ রোপণ করেছি, কলা গাছের পাশেই রেখে দিয়েছে। এগুলোর পরবর্তীতে কি হয়, কিভাবে লালন পালন করে সেটা তো বলতে পারবো না, তবে বর্তমান অবস্থায় এই যে ছাদ বাগানে রেখে দিয়েছে। তবে কতদিন এগুলোকে রাখতে পারবো সেটা বলতে পারবো না। তো যাই হোক, আমি ছাদ বাগানে আসলাম, কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমে দেখছেন আমার মিষ্টি কুমড়া গাছ, এই গাছগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর এর পাশে কিছু গাছ ছিল, সেগুলো আমি তুলে অন্য জায়গায় রোপণ করছি। আর পাশেই দেখতে পাচ্ছেন একটা আম গাছ। এই আম গাছের চারাটা কিন্তু আমার ছাদ বাগানের যে আম হয়েছিল সেই আঠি থেকেও হয়েছে। তো এই চারাটাও আমি একটা সুন্দর জায়গায় রোপণ করব, পরবর্তীতে আপনাদের দেখাবো যে কোথায় গাছটা রোপণ করেছি। এপাশে লিলি গাছগুলো ছেঁটে দিচ্ছিলাম, এই নিয়ে তিনবারের মতো ছাঁটা হয়েছে। আর মাশাআল্লাহ অনেকবার কিন্তু ফুল হয়েছে, আপনাদের সাথে শেয়ার করেছি। আর যখন সবগুলো ফুল ফুটে তখন কিন্তু মনে হয় যে একটা ফুলের ডালা। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো জানেন, এই সাজিতে যখন ফুল ফুটে তখন কিন্তু অনেক ফুল ফুটে, অসংখ্য ফুল। আর এই পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর মরিচ ধরে আছে। এরকম কয়েকটা গাছ যদি বাসায় থাকে তাহলে কিন্তু মরিচ তেমন একটা বাজার থেকে কিনে আনতে হয় না। আর এখন বাজারে কিন্তু মরিচের দাম অনেক বেশি। তো আমি সবাইকে বলবো বাসায় যতটুকু জায়গা থাকুক না কেন, আছে না সবাই এখন ভাড়া বাসায়ও কিন্তু বেলকনিতে গাছ রোপণ করে, তো ওখানে দুইটা তিনটা যদি মরিচ গাছ থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। আর এপাশে আমার অ্যালোভেরা গাছটা কিভাবে যেন ভেঙে গেছে গোড়ায় থেকে, তো এটা আমার কাজে লাগবে। আমি মাঝে মধ্যে আমার মেয়ের চুলে অ্যালোভেরা দিই, আর তা না হলে এগুলো টুকরো টুকরো করে কেটে গাছের গোড়ায়ও দেওয়া যায়। অ্যালোভেরার গুণের কথা তো বলে শেষ করা যাবে না, অনেক রকমের গুণ আছে। তো এই গাছটা আমি নিয়ে গেলাম। যাই হোক, আমি ছাদে আসছি কিছু সবজি তোলার জন্য। প্রথমে বেগুন তুলে নিলাম, এরপর এই যে মিষ্টি কুমড়া গাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডোগা হয়েছে। তো এখান থেকে কিছু মিষ্টি কুমড়া শাক নেব।
আমার মিষ্টি কুমড়া শাক ভালোই লাগে, যদি চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয় তাহলে ভালোই লাগে। তবে শাকের মধ্যে আমি সবথেকে বেশি পছন্দ করি মূলা শাক, কলমি শাক, এগুলো ভালোই লাগে। লাল শাক তেমন একটা আমার পছন্দ না। আপনারা কে কোন শাক খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। আর এই যে এই পাশ থেকে আমি কিছু কাঁচামরিচ তুলে নিচ্ছি। আমি যখনই ছাদ বাগান থেকে সবজি তুলি সাথে সাথে কিছু কাঁচামরিচ তোলার চেষ্টা করি। একদম তরতাজা সবজি দিয়ে রান্না করার মজাই অন্যরকম। আর এই পাশে এই যে কিছু কলমি শাক হয়েছে, তারপর পুঁই শাক, এগুলো তুলব আগামী কোনো ভিডিওতে। আর এগুলো একটু পরিষ্কার করে এখানে মূলা শাকের দানা রোপণ করে দেব। আমি অপেক্ষা করতেছি একটু রোদের জন্য। রোদ থাকলে দেখা যায় মাটিটা একটু ঝরঝরে হয়, সেক্ষেত্রে গাছ রোপণ করতে কিন্তু বেশি ভালো হয়। আর এমনিতে মাটি সবসময় ভেজা থাকে, কাজ করে তেমন একটা শান্তি নেই, আগাছা পরিষ্কার করেও কোনো শান্তি নেই। মোট কথা গার্ডেনিং করে কোনো শান্তি পাই না আমি যদি বৃষ্টি থাকে। তবে একটা দিকে শান্তি লাগে, সকাল বিকাল কোনো সময় পানি দিতে হয় না গাছে, তেমন একটা পরিশ্রম করতে হয় না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সব ধরনের সবজি আমার তোলা হয়ে গেছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন একদম তরতাজা কাঁচামরিচ, তারপর বেগুন, ধুন্দুল তুলেছি। ধুন্দুলগুলো কিন্তু আরও বড় হইতো, তারপর আজকে তুলে নিলাম, এগুলো আরও বড় হবে। আর এপাশে এই যে শাক তুলেছি, কিছু মিষ্টি কুমড়া শাক, সাথে চাল কুমড়া শাকও আছে। তো মিশিয়ে ভাজি করব, দেখব খেয়ে কেমন লাগে। এর আগে দুই রকম শাক মিশিয়ে কখনো ভাজি করা হয় নাই। আর আজকে এই যে ধুন্দুল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। তো যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এক আপু আমাকে কমেন্ট করেছে, তুমি বাহিরের চুলায় রান্না করো না, তোমার যে এত সুন্দর একটা রান্নাঘর আছে, মাটির রান্নাঘর, সেই রান্নাঘরে কেন রান্না করো না, সেই রান্নাঘরের রান্না দেখতে চাই। তো অনেক দিন পর, প্রায় বছর হয়ে গেছে, আমি সেই রান্নাঘরটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। কি অবস্থায় আছে সেই মাটির রান্নাঘর আপনাদের আজকে দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আসলে এখন বৃষ্টির দিন, সেজন্য আর বাহিরের চুলায় রান্না করা হয় না। আর সবসময় শরীর অসুস্থ থাকে, এরকম অবস্থায় বাহিরে দৌড়াদৌড়ি করে রান্না করতেও কিন্তু ভীষণ কষ্ট হয়। সেজন্য দেখা যায় গ্যাসের চুলায় বেশি রান্না করা হয়। তো আজকে অনেক রকম রান্নাই করব, সব রান্না আপনাদের সাথে সেরকমভাবে শেয়ার করব না, ভিডিও এমনিতেই একটু বড় হয়ে গেছে। আর এই পাশে শুধু মাছটা কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের দেখালাম। আমি ছাদ বাগান থেকে সবজি তুলে রান্না করে আপনাদের সাথে শেয়ার করি, সেই ভিডিওগুলোই কিন্তু আমার শেয়ার করতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্না বান্না শেষ।
এখানে বেগুন ভাজা করেছি, শাক রান্না করেছি, আর সাথে একটু মাছ রান্না করলাম। আর এরপর এই পাশে কিছু করলা ভাজি করেছি একটু আলু দিয়ে। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। কেমন হয়েছে আজকের রান্না বান্না আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি চলে আসছি সেই ভাইরাল রান্নাঘরে। দেখতেই পারছেন কি অবস্থা, একদম লতায় পাতায় জড়িয়ে গেছে। ওই যে কথায় আছে না, প্রকৃতি কখনো শূন্য স্থান পছন্দ করে না। একদম রান্নাঘরটা ওরাই দখল করে নিয়েছে, গাছপাতা তরুলতা সবাই মিলে। আমি আর এখানে রান্নাবান্না এখন আর করি না। আর বাহিরেও একটা কিন্তু রান্নাঘর আছে, আর এই রান্নাঘরটা খোলা আকাশের নিচে, সেজন্য মানে বৃষ্টির মধ্যে তো রান্না করা পসিবলই না। দেখতেই পারছেন একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, গাছের পাতা একদম ভিজা। আর এই পাশে আমি একটা পেঁপে গাছও রোপণ করে দিয়েছি। আর যত লতা পাতা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি রোপণ করিনি, একা একাই হয়েছে। আর এই রান্নাঘরটা কিন্তু অনেক সুন্দর ছিল, আপনাদের সাথে শেয়ার করেছি, খুবই সুন্দর ছিল, একদম মানে অন্যরকম একটা রান্নাঘর আমি তৈরি করেছিলাম। আমি সবসময় এখানে রান্না করব বলেই কিন্তু রান্নাঘরটা এখানে তৈরি করেছিলাম, কিন্তু এমন অবস্থা হয়ে গেল, এমন পরিস্থিতি হয়ে গেল, আমি এখানে এসে যে রান্না করব সেটা আর হচ্ছে না। তো যাই হোক, এই যে এই পাশে রঙ্গন গাছ দেখাচ্ছিলাম আপনাদের, এর আগে একটা রঙ্গন গাছের ডাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ডালটাই কয়েক টুকরো করে আমি এখানে বালুর ভিতরে রোপণ করেছি। তো এই গাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর তাজা হয়ে গেছে, আর কিছু নতুন পাতাও এসেছে। আর এভাবে বালুর ভিতরে যখন আমরা গাছ রোপণ করব তখন দেখব বালুটা যেন একদম ভিজাও না থাকে, একদম শুকনোও না থাকে, আর অবশ্যই ছায়া জায়গায় রাখতে হবে গাছগুলো। তো যাই হোক, এতক্ষণ আপনাদের রান্নাঘরটা শেয়ার করলাম। আমার এই রান্নাঘরটা এখন বর্তমান অবস্থা দেখে কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি চলে আসছি গার্ডেনে। এই যে বসার জায়গাটা, সেটা কিন্তু আমি সুন্দর করে জোড়া লাগিয়ে দিয়েছি। এর আগে এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম এই জায়গাটা ভেঙে ফেলেছিল কে বা কারা, আমি কিন্তু কিছুই বলতে পারবো না। তবে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে আমি জোড়া লাগিয়ে দিয়েছি, এখন শুধু কালার করলেই হবে। আর সব থেকে বড় কথা, আমি ভাঙা জিনিস জোড়া লাগাতে উস্তাদ। আর সম্পর্কর বেলাও, সম্পর্ক যেটা একদম ভেঙে গেছে সেটাও কিন্তু জোড়া লাগাতে পারি আমি। এটা কিন্তু আমার অন্য ধরনের একটা গুণ। আজকে আমার গুণের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, একটু আগে বৃষ্টি হয়ে গেছে, এখন আবার রোদ উঠে গেছে, দেখতে পারছেন আকাশটা কিন্তু একদম নীল। এরকম নীল আকাশ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে অনেক বড় করে ফেলেছি ভিডিওর এ পর্যন্ত কে কে ছিলেন জানি না, তবে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা একটা লাইক দেন নাই তারা একটা লাইক দিয়ে দিতে পারেন। গার্ডেনের মোটামুটি সব আগাছাই পরিষ্কার করা হয়ে গেছে, এখন শুধু ধোয়ার পালা। তো ধোয়ার মতো মানুষই আমি পাচ্ছি না, একা একাও সাহস পাচ্ছি না। বাচ্চাদের পরীক্ষা, সারাদিন স্কুলে থাকে, আমি একা একা কি কাজ করব সেটাই বুঝে উঠতে পারতেছি না। তারপরেও চেষ্টা করতেছি একটু একটু করে বাড়িটা পরিষ্কার করার জন্য। আর এই পাশে আমার সেই লম্বা গোলাপ গাছটা আকাশ ছোঁয়ার মানে ইচ্ছা পোষণ করছে। দেখতেই পারছেন কোথায় গিয়ে গোলাপ ফুল ফুটেছে। আর এপাশে আকাশ থেকে কলমি শাক মাটিতে নামার চিন্তা ভাবনা করতেছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।